ঈদুল আজহার আনন্দের আমেজ মানুষের মন থেকে এখনও কাটেনি, কিন্তু এই আনন্দের আমেজের মধ্যেই দেখা দিয়েছে এক নতুন সাপের আতঙ্কের নাম, যার নাম রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। যে সাপের কামড়ে মৃত্যু অনেকটা নিশ্চিত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নতুন আতঙ্ক ছড়াচ্ছে বিশ্বের বিষাক্ত সাপ প্রজাতির মধ্যে অন্যতম বিষাক্ত সাপ রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। এই সাপের বিশেষত্ব হচ্ছে বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবথেকে বিষাক্ত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনি ক্ষতিসহ বিভিন্ন রকমের শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। বাংলাদেশের অন্যান্য সাপগুলো যেখানে মানুষ দেখলে পালিয়ে যায়, সেখানে এই সাপ মানুষ দেখলে তেড়ে আসে কামড় দেওয়ার জন্য। বাংলাদেশে ইতিমধ্যে কয়েকটি জেলায় এই সাপের কামড়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই সাপ ক্রমাগত ছড়িয়ে পড়ছে এবং দ্রুত বংশবিস্তার করছে। নদীর তীরবর্তী ফসলি জমি ও চরাঞ্চলে এই সাপের অস্তিত্বের সম্ভাবনা সব থেকে বেশি। এই সাপটি বাংলাদেশের ভোলা জেলা থেকে শুরু করে পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, পাবনা, নাটোর, রাজশাহী সহ আরও অনেক জেলায় এর বিস্তার দেখা গিয়েছে। বাংলাদেশে প্রায় 80টি প্রজাতির সাপ রয়েছে। এদের মধ্যে 7 থেকে 8টি প্রজাতির সাপ বিষাক্ত হলেও রাসেল'স ভাইপার অন্যতম। রাসেল'স ভাইপার বিষাক্ত সাপ হলেও গত এক দশকে রাসেল'স ভাইপারের কামড়ে আক্রান্ত হয়েছে প্রায় 235 জন। এদের মধ্যে মারা গিয়েছে 59 জন। শুধু গত বছরই মারা গিয়েছে 50 জন। রাসেল'স ভাইপার সাপ বিষাক্ত হলেও আতঙ্কিত না হয়ে সতর্কতার সাথে কাজ করলে মুক্তি পাওয়া যাবে এই সাপের আতঙ্ক থেকে। রাত বিরাতে চলাচলের সময়, এমনকি ক্ষেত খামারে কাজ করার সময় সতর্কতার সাথে কাজ করতে হবে। বসত ভিটার চারপাশে ময়লা আবর্জনা ফেলা যাবে না, এমনকি পরিষ্কার রাখতে হবে। শুধু রাসেল'স ভাইপার নয়, যে কোনো সাপের কামড়ে আক্রান্ত হলে ওঝা বা ঝাড়ফুঁকের দ্বারস্থ না হয়ে সরাসরি হসপিটালে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পদক্ষেপ নেওয়া সবথেকে উত্তম। আসুন নিজেরা সতর্ক হই, অন্যকে সতর্ক করি, রাসেল'স ভাইপার সাপের আতঙ্ক থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করি।